Hello.
Hi viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে যেহেতু মঙ্গলবার তিরিশ তারিখ, অলরেডি আমার দুপুর পর্যন্ত কী কী করছি সব ভিডিও চলে গেছে। তো এখন হচ্ছে সন্ধ্যা বাজে সাড়ে ছয়টা। তো এখন বেরোচ্ছি বিকালের নাস্তার জন্য। আজকে বাইরে খাবো না, বাসায় নিয়ে আসবো, বাচ্চাদেরকে নিয়ে খাবো। কোথায় যাচ্ছি, কি আনবো সব আপনাদের সাথে শেয়ার করবো। চলেন যাই। দেখেন চুলের স্টাইল মারাইতেছে। এ আমাকে বলছে প্রথমে ঠিক আছে চলো রেডি হই। এখন যখন রেডি হয়েছে এখন কি বলে জানেন? বলতেছে আমি বলি নাই, মানে বাদাম নিয়ে আসবে, শুধু বাদাম খাওয়াবে। তো বাদাম খাওয়ার জন্য আমি গিয়ে লাভ কি? কেমন চিটিং বাস দেখেন। আব্বা তুমি কি খাবে?
Ya kita dulu dah.
Noodles. Noodles.
Nonton লাগবে।
যে চলে আসলাম সাদিয়া কিচেনে। শেষ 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 শেষ। নাও নিয়ে আসছি। তুমি বলছো তুমি খাবে না, তোমার জন্য আনি নাই।
ও ভাত খাইছে,
আমি একটু করে খাইছিলাম।
একটু করে খাইছিলে
খাইব না খাইব।
কি? ভিউয়ার্স, এই যে নিয়ে আসলাম নাস্তা ফাইনালি।
খাবে তো, দিবে তো। হোল চিকেন না, হোল চিকেন হোল না,
এই যে গ্রিল, এটা আমার বাচ্চারা খুব পছন্দ করে। পরোটা আয়নের জন্য, তোমার জন্য নান, বাটার নান, ঠিক আছে? সালাদ দিল, এগুলো সব।
এটা হোল কিন্তু অর্ধেক।
ভিউয়ার্স, গ্রিল, হোল গ্রিল, আর আমার ছোটো বেটার জন্য পরোটা, আমাদের জন্য নান। এ হচ্ছে বিকালের নাস্তা। নিয়ে গেছে বাদাম কিনে দিতে, আমি নিয়ে আসছি গ্রিল। তোমার পাঁচটা সময় বলতেছে কি, বলতেছে আমার মানে আমি নাকি মন দেখছি যে আমি সিরিয়াস ছিলাম না, আর যেটা আমি তো আগে থেকে প্ল্যান করে রাখি কি খাবো না খাবো সেটা। আসো আসো, তো খাওয়া শুরু করে দেই। তো বসে গেলাম নান দিয়ে গ্রিল খেতে। এটা অবশ্য আমারও খুব পছন্দ।
পরোটা খাবো, অনেকগুলো তো
মানে আমি খেতে পারি
আমি পাপা খাই না।
যাবো যাবো।
আচ্ছা, রাজান দিয়ে দিচ্ছে খেতে খেতে। এই চসটা আমার খুব ভালো লাগে। তুমি কি খাচ্ছ একটু বলো আন্টিদেরকে।
আমি পড়তে আর
হুম
কি খাচ্ছে পরোটা?
তোমার না হ্যাঁ
চিকেন গ্রিল এখানে আছে তো,
তো একশো খাচ্ছে, একবার এটা একবার এটা একবার এটা।
খাক।
তুই বলছে একদম খাবি না।
এটা আমার বন্ধু, কিছু বুঝতে পারতেছেন আপনারা?
না
এটা আমার বন্ধু।
না, আমি এভাবে
শরীর গরম না ঠান্ডা? উপরে যে পুরো স্কিনটা, এটা বেশি ভালো লাগে।
খাও।
কোথায় খাইতে দিচ্ছ? এদিকে আনে দিবা।
খাও।
এখানে কিছু আছে, খাও। কি খাইতো?
চিকেন।
চিকেন তোমার হাতে আছে?
হ্যাঁ,
তুমি জানি জানি কাজে দিলাম তো।
এটা নাও, এটা নাও।
প্রত্যেক সোমবার যে মেয়েটা থেকে স্ট্রিট ফুড খায়, আজকে মেয়েটা বসে নাই, মেয়েটা গাড়িটা দেখি নাই আজকে আমি।
সিম্পল।
দেখেন কয়েকদিনের অনাহারে থাকা খাদক এগুলা, এ খায় না, দেখছেন এখন কি করবে দেখেন।
দেখো,
আমি বেচারি খাচ্ছি শুধু সালাদ, এই সালাদটা নিয়েও টানাটানি চলতেছে। আমি শুধু খাচ্ছি একটু সালাদ।
হ্যাঁ,
আনতে যে চায় না সেই দেখি সবচেয়ে বেশি খায়। এই।
দেখো দেখো,
I know.
পাঁচশো।
উফ।